এই ভিডিওতে আজকে আমরা জানতে পারবো আসলে Malaysia দেশ কেমন। Malaysia ১৩টি রাজ্য এবং ৩টি ঐক্যবদ্ধ প্রদেশ নিয়ে গঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। মালায়শিয়াকে মিনি এশিয়াও বলেন অনেকে। দক্ষিণ চীন সাগর দ্বারা দেশটি দুই ভাগে বিভক্ত, মালায়শিয়া উপদ্বীপ এবং পূর্ব Malaysia. মালায়শিয়ার স্থল সীমান্তে রয়েছে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এবং ব্রুনাই। এর সমুদ্র সীমান্ত রয়েছে সিঙ্গাপুর, ভিয়েতনাম ও ফিলিপাইন এর সাথে। এশিয়ার খাদ্য ভাঁড় হিসেবে পরিচিত দেশটি। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অবস্থানের ফলে এখানকার খাবারও বেশ বৈচিত্র্যময়। মালয়, চাইনিজ এবং ভারতীয় নানা ধরনের খাবার রয়েছে। এছাড়া রয়েছে মধ্যপ্রাচ্য ও থাইল্যান্ডের খাবার। এখানে মালায়শিয়ার গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরা হলো। অষ্টাদশ শতাব্দীর শেষভাগ এবং ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশরা বর্তমান Malaysia অঞ্চলে উপনিবেশ এবং আশ্রিত রাজ্য প্রতিষ্ঠিত করে। একে ব্রিটিশ মালয় বলা হতো। ১৯৪২ সাল থেকে ১৯৪৫ সাল পর্যন্ত জাপান ধীরে ধীরে Malaysia দখল করতে থাকে। ১৯৪৮ সালে মালয় উপদ্বীপে অবস্থিত ব্রিটিশ শাসিত অঞ্চলসমূহের সমন্বয়ে মালয় ফেডারেশন গঠিত হয়, যা ১৯৫৭ সালে স্বাধীনতা লাভ করে। সিঙ্গাপুরের ব্রিটিশ উপনিবেশ এবং পূর্ব মালায়শিয়ার রাজ্য ১৯৬৩ সালে ফেডারেশন যুক্ত হয়। আর তখনই Malaysia স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। ৩,৩০,৮০৩ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় ৩ কোটি ২৭ লক্ষ মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের ৬৬তম বৃহত্তম দেশ। মালয় ভাষা মালায়শিয়ার সরকারি ভাষা। এখানকার প্রায় অর্ধেক সংখ্যক লোক মালয় ভাষায় কথা বলে। তবে মালায়শিয়াতে আরও প্রায় ১৩০টি ভাষা প্রচলিত। দাপ্তরিকভাবে Malaysia একটি সেকুলার রাষ্ট্র হলেও দ্বীন ইসলাম দেশটির আনুষ্ঠানিক ধর্ম। মালায়শিয়ার মোট জনসংখ্যার প্রায় বেশিরভাগ মানুষই মুসলমান। সংখ্যালঘু হিসেবে আছে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু। দেশটির রাজধানী শহর কুয়ালালামপুর এবং পুত্রজায়া হল ফেডারেল সরকারের রাজধানী। কুয়ালালামপুর মালায়শিয়ার সাংস্কৃতিক, আর্থিক ও অর্থনৈতিক কেন্দ্র। এটি মালায়শিয়ার সংসদ এবং মালায়শিয়ার কিং এর ইস্তানা নেগারার সরকারি আবাসস্থল। বোর্নিও দ্বীপটি Malaysia, ইন্দোনেশিয়া এবং ব্রুনাই এর তিনটি দেশ ভাগ করে নিয়েছে। এটি গ্রিনল্যান্ড এবং নিউ গিনির পরে বিশ্বের তৃতীয় বৃহত্তম দ্বীপ। মালায়শিয়াতে আয়তনের দিক দিয়ে বিশ্বের সবচাইতে বড় গুহা অবস্থিত।
এই গুহাটির নাম হচ্ছে সারওয়াক। এটি গানুং মুলু ন্যাশনাল পার্কে অবস্থিত। এটি এতটাই বড় যে এখানে বড় আকারের বিমান খুব সহজেই ঢুকে যাবে। কুয়ালালামপুরের অবস্থিত পেট্রোনাস টাওয়ার 2004 সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু ভবন ছিল। এই ভবন দুটি এখনও বিশ্বের সবচেয়ে উঁচু টুইন বিল্ডিং। মালায়শিয়ায় মালয়েশিয়ার টেপিস ব্লেন্ড 44 ডিগ্রি নামে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল এবং শ্রেষ্ঠ মানের অশোধিত তেল উৎপাদিত হয়। মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিত। আজকের দিনে এক মালয়েশিয়ান রিঙ্গিত সমান প্রায় বাংলাদেশি 29 টাকা 50 পয়সা। এছাড়া দেশটির মোট জিডিপি প্রায় 314 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 10,000 মার্কিন ডলার। মূলত Malaysia প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি দেশ, বিশেষ করে কৃষি, বন, খনিজ সম্পদ। দেশটি রাবার ও পাম অয়েল রপ্তানিতে বিশ্বের মধ্যে শীর্ষস্থানীয়। বৈদেশিক মুদ্রা অর্জনে পাম অয়েলের ভূমিকা অনস্বীকার্য। বাংলাদেশের রেমিটেন্স অর্জনের শীর্ষ অবস্থানেই রয়েছে Malaysia. বর্তমানে দেশটিতে প্রায় 20 লাখ প্রবাসী বাংলাদেশি বিভিন্ন কর্মে নিয়োজিত আছেন।
আপনারা যদি এমন আরও রহস্যময় এবং বাস্তব জীবনের গল্প শুনতে চান, তাহলে আমাদের KK LORE পরিবারের সাথে থাকুন।